পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের জন্য ভারত সফরে আসছে ইংল্যান্ড cricket দল। এই সিরিজ শুরু হবে পঁচিশ জানুয়ারি থেকে এবং প্রায় দেড় মাস ধরে চলবে এই সিরিজ। অজিত আগরকরের নেতৃত্বে নির্বাচক কমিটি এই হোম সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য অলরেডি দলও ঘোষণা করে ফেলেছেন। প্রথম দুই ম্যাচের জন্য অবশ্য মোহাম্মদ সামিকে দলে রাখা হয়নি, কারণ তিনি পুরোপুরি এখনও চোটমুক্ত হননি। তবে দলে ফেরার সম্ভাবনা রয়েছে দুই ম্যাচ পর। তার মধ্যে আরও একটি বিষয় উঠে এসেছে যে দুই ম্যাচে যারা খারাপ পারফরমেন্স করবে তাদের পরবর্তী তিন ম্যাচের জন্য দল থেকে বাদ দেওয়া হবে এবং সেই জায়গায় রিঙ্কু সিংয়ের মতো খেলোয়াড় টেস্ট ফরম্যাটে অভিষেকের সুযোগ পেতে পারেন বলেও বিশেষজ্ঞদের মত। মারকুটে এই batsman Rinku Singh T twenty ফরম্যাটে তার দারুণ ব্যাটিং দক্ষতা দেখিয়েছেন। তিনি যে লাল বলেও দক্ষ তার প্রমাণ দু হাজার চব্বিশ সালের রঞ্জি ট্রফিতে কেরালার বিরুদ্ধে বিরানব্বই রানের দুর্দান্ত ইনিংস। রিঙ্কু প্রথম শ্রেণীর ক্রিকেটে এখনও পর্যন্ত বিয়াল্লিশটি ও লিস্ট এতে সাতান্নটি ম্যাচ খেলেছেন। এমতো অবস্থায় প্রথম শ্রেণীর ক্রিকেটে তার সর্বোচ্চ অপরাজিত একশো তেষট্টি রান। পাশাপাশি লিস্ট এতে তার সর্বোচ্চ রান হল একশো চার। এছাড়াও সম্প্রতি আফগানদের বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচে উনত্রিশ বলের উনষাট রানের এক চমকপ্রদ ইনিংস খেলেন। শোনা যাচ্ছে এমন পরিস্থিতিতে ইংল্যান্ডের বিপক্ষে তাকে পরীক্ষা করে দেখতে চান নির্বাচকরা। এখন সমস্যা হচ্ছে কাকে বাদ দিয়ে রিঙ্কুকে বসাবেন। নাম উঠে এসেছে শুভমান গিল ও শ্রেয়স আয়ারের। kkr এর ক্যাপ্টেন shreyas iyer ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দলের হয়ে প্রথম টি টোয়েন্টিতে অভিষেক। উনত্রিশ বছরই shreyas iyer তার টেস্ট কেরিয়ার কিন্তু দুর্দান্ত শুরু করেছিলেন, কিন্তু বেশ কিছুদিন ধরেই তার ব্যাট একেবারে নীরব। এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে একত্রিশ ও ছয় রানের ইনিংস খেলেন। একই সঙ্গে দ্বিতীয় ম্যাচের দুই ইনিংসেও সিঙ্গেল ডিজিটের স্কোরে আউট হন তিনি। এমন পরিস্থিতিতে ইংল্যান্ডের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সিরিজে শেষ তিন টেস্টে আয়ারের জায়গায় রিঙ্কু সিংকে নিয়ে আসতে পারেন নির্বাচকরা। অপরদিকে শুভমান গিল ভারতের এই উদীয়মান তারকা পাকাপাকি দলে জায়গা করে নিলেও তারও সময় ভালো যাচ্ছে না। তাই ইংল্যান্ডের বিরুদ্ধে আগামী দুই টেস্ট ম্যাচ গিলের জন্য হতে চলেছে মরণ বাঁচন লড়াই। আর তা না হলে লাইনে তো রয়েছেই অনেক প্রতিভাবান প্লেয়ার।